আওয়ামী লীগ সরকার পতনের পতন হওয়ার পরে আবার কিছু স্বৈরাচার এদেশেও চাঁদাবাজি চাঁদাবাজি লুটপাট আবারও শুরু করেছে। এর জন্য আমাদের ইসলামকে ক্ষমতা আনার জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি মাওলানা মুহাম্মদ দিন ইসলাম সাহেব, আরও জেলার নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং ইউনিয়নের দায়িত্বশীল ইউনিয়নের দায়িত্বশীল এবং ওয়ার্ডের দায়িত্বশীল আমাদের মাঝে উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ, ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলন কেন প্রতিষ্ঠিত হয়েছিল? ইসলামী আন্দোলনের উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য। পীর সাহেব চরমোনাই উনিশশো সাতাশি সনে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা এখন থেকে আমাদের ঘরে বসে থাকার আর সময় নাই। আপনারা দেখেন আওয়ামী লীগ সরকার পতনের পতন হওয়ার পরে আবার কিছু স্বৈরাচার এদেশেও চাঁদাবাজি চাঁদাবাজি লুটপাট আবারও শুরু করেছে। এর জন্য আমাদের ইসলামকে ক্ষমতা আনার জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। কারণ আমরা বহুত লোকের শাসন দেখেছি, আমরা গত ষোলো সতেরো বছর আওয়ামী লীগের শাসন দেখেছি। যারা আওয়ামী লীগ করত তাদেরকে গ্রহণ করত, যারা আওয়ামী লীগ করতো না তাদেরকে উপরে জুলুম অত্যাচার নির্যাতিত এবং মানুষের উপরে জুলুম করত, আলেম ওলামাদেরকে হামলা মামলা দিয়ে তারা এই দেশ জুলুমের উপরে শাসন করেছিল। কিন্তু এখন থেকে আমরা এখন থেকে আমরা শপথ নিতে হবে, আমাদের আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তন আমাদেরই করতে হবে। কারণ আমরা যদি কোনো খারাপ লোককে আমরা সমর্থন করে পাশ করাই তাহলে আবার আমাদের বহন করতে হবে। এখন থেকে আমরা মাঠে ময়দানে পাড়ায় পাড়ায় গ্রামে ওয়াটে ওয়াটে মানুষের দ্বারে দ্বারে যাইয়া মানুষকে বুঝাইতে হবে তাহলে ইসলামী আন্দোলন কি এবং কেন। পীর সাহেব চরমোনাই একমাত্র নীতি এবং আদর্শ রাজনীতি করেন। উনিশশো সাতাশি সালের পর থেকে ইসলামী আন্দোলনের কোনো ব্যাক রেকর্ড নাই, আপনারা কেউ দেখাইতে পারবেন না। এজন্য আসুন আমরা এখন থেকে পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় আমরা মানুষের ঘরে ঘরে যাইয়া মানুষকে বুঝাই ইসলামী আন্দোলন ও কেন পীর সাহেব চরমোনাই। আগামী দিনের বাংলা ইসলামের বাংলা, আগামী দিনের বাংলা মুসলমানের বাংলা, আগামী দিনের বাংলা মৌলবাদীদের বাংলা, আগামী দিনের বাংলা পীর সাহেব চরমোনাইয়ের বাংলা। সব মার্কা দেখা শেষ, হাত পাকার বাংলাদেশ। সালামু আলাইকুম।